খাগড়াছড়ির বর্মাছড়ি এলাকায় একটি অস্থায়ী সেনা ক্যাম্প নিয়ে বেশ কিছুদিন ধরেই উত্তেজনা চলছে পাহাড়ে। এই সেনা ক্যাম্পটি অস্থায়ীভাবে নির্মাণ করা হলেও সেটা নিয়ে নানা রকম ধর্মীয় উত্তেজনা গড়ে তোলা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পার্বত্য এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক পাচার সহ রাষ্ট্রবিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে অভিযান অব্যহত রাখার কথা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ধর্মীয় ইস্যু তুলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে দেবে না বলেও জানিয়েছে সেনাবাহিনী। স্থানীয় একটি বৌদ্ধ বিহারের জায়গা দখল করে সেখানে সেনা ক্যাম্প স্থাপন করা হচ্ছে। এমন ধর্মীয় ইস্যু তুলে দুর্বৃত্তরা পাহাড়ি জনগোষ্ঠী ও সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। তারা পাহাড়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় বলেও এমন অভিযোগ উঠেছে। এদিকে স্থানীয়দের সাথে আলোচনার পর বর্মাছড়ি থেকে অস্থায়ী সেনা ক্যাম্পটি সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী। এতে পাহাড়ি এলাকায় পাহাড়ি এবং সেনাবাহিনীর মধ্যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা স্থানীয়দের। চট্টগ্রামের ফটিকছড়ি, খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি এবং রাঙ্গামাটির কাউখালী উপজেলার মিলনস্থল বর্মাছড়ি এলাকা একটি দুর্গম পাহাড়ি এলাকা। এই অঞ্চলে হঠাৎ করে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের তৎপরতা বেড়ে যায়। এসব সন্ত্রাসী গোষ্ঠী এলাকায় আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, অপহরণ, খুন, হত্যা, চোরাচালান সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছে। পাশাপাশি এইসব সন্ত্রাসী গোষ্ঠী পাহাড়ের সাধারণ নাগরিকদের জিম্মি করে রাষ্ট্রবিরোধী বিভিন্ন তৎপরতা অংশ নিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে পাহাড়ের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে জানান স্থানীয় ফটিকছড়ি ইউনিয়নের চেয়ারম্যান উষাতন চাকমা।
তিন পার্বত্য চট্টগ্রামের আপনার হিল ট্র্যাক্টসের পরিস্থিতি জানেন। তো আমরা মনে করি আপনার এই যে শান্তি চুক্তির পরপর থেকেই আপনার এই যে বর্মাছড়ি এলাকা, সত্তা বর্মাছড়ি বলি আমরা, সত্তা বর্মাছড়ি আপনার কাউখালী উপজেলাধীন এবং লক্ষ্মীছড়ি উপজেলাধীন যে দুইটা সীমান্তবর্তী ইউনিয়ন উপজেলা, এবং তার পাশাপাশি আপনার এই যে ফটিকছড়ি উপজেলা চট্টগ্রাম ডিস্ট্রিক্টের। তো এখানে আপনার সেই শান্তি চুক্তির পর থেকে আমরা পাহাড়ি বাঙালির মধ্যে যে ব্যবসা বাণিজ্য এবং কি তা ওনাদের সাথে যে পারিবারিক যে উঠা বসা, এটা মানে খুব সুন্দরভাবে হচ্ছে। এবং কি আমাদের যে কতগুলা যে এই যে রাজনৈতিক দল নামে যারা গুন্ডাবাজি করে, যারা চান্দাবাজি করে, যারা রাজাকারি করে, এ তাদের উৎপাতটা বেশি হয়। আমরা যদি এখানে যদি আপনি দেখেন এই যে খাগড়াছড়ি, লংগদু, বাঘাইছড়ি, এই যে প্রশাসনের নাকের ডগায় তারা মানুষকে জিম্মি করে টাকা আদায় করে এবং ধরে নিয়ে গিয়ে মুক্তিপণ আদায় করে। তো অনেক সময় দেখা যাচ্ছে আপনার এই যে মুক্তিপণ না নিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের পাহাড়ের সংস্কৃতি এবং কি পাহাড়ের পাহাড়ের রাজনীতি। তো এখানে যেহেতু আপনার একটা একটা পাহাড়ে অধ্যুষিত অঞ্চল, এখানে আপনার এই যে যে আমাদের আমরা বহিরাগত যারা এই যে পুনর্বাসনকৃত যারা বহিরাগত বাঙালি আসছেন তাদের তাদের উপস্থিতি এখানে নাই। যেহেতু আমরা সমতল সমতল এই যে ফটিকছড়ি উপজেলাবাসীর সাথে আমাদের যে যে আমাদের যে একটা বন্ধন, এই বন্ধনটা আমরা আরও সুদৃঢ় রাখতে চাই এবং কি ভালোভাবে থাকতে চাই। যদি ওনাদের উপস্থিতি যদি এখানে যদি থাকে, এই যে সন্ত্রাসীর কার্যকলাপগুলো আরও বেড়ে যাবে। এই যে আপনার এই যে M N Larma M N Larma group নামে যে যে রাজনৈতিক দল আছে, আপনার গণতান্ত্রিক ইউপিডিএফ নামে যে রাজনৈতিক দল আছে, তারা সদরে বসে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সামনে তারা চান্দাবাজি করে এবং কি মানুষকে মানুষ অপহরণ করে মুক্তিপণ আদায় করে এবং কি কোনো সময় দেখা যাচ্ছে আপনার মেরিয়ে ফেলে হত্যাকাণ্ড ঘটায়। তো এই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আমরা এখানে অন্তত আমরা যাতে শান্তিভাবে শান্তিতে থাকতে পারি, এই জন্যে এলাকাবাসী সবাই চাচ্ছে যে এখানে যেহেতু পাহাড়ে অধ্যুষিত অঞ্চল এবং কি সমতলের সাথে লাগানো, যেহেতু আমাদের এদিকে বর্মাছড়ি ইউনিয়নের পাশে একটা সেনা সেনা ছাউনি রয়েছে এবং কি এদিকে আপনার এই কিরাম ক্যাম্পে কিরাম একটা ক্যাম্প ক্যাম্প রয়েছে। সুতরাং ওনারা এসে প্রতিনিয়ত পেট্রোলিং করে এই যে আপনার এই যে এলাকা, এই এই এলাকাকে ওনারা শান্তিতে রাখেন। তো আমরা আমাদের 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 জায়গার থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাবাহিনীদেরকে যেভাবে সহযোগিতা করা দরকার আমরা ওইভাবে সহযোগিতা করব।
দুর্গম পাহাড়ি অঞ্চলে সন্ত্রাসী তৎপরতা বেড়ে যাওয়ায় জোরদার করা হয় সেনা অভিযান। বর্মাছড়ি এলাকার বসানো হয় অস্থায়ী সেনা চৌকি। তবে এই সেনা চৌকির বিরোধিতা করে স্থানীয় অধিবাসী সম্প্রদায়। এ প্রেক্ষিতে স্থানীয়দের সাথে বৈঠক করেন সেনাবাহিনী সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। চট্টগ্রাম সীমান্তবর্তী স্থানীয় ফটিকছড়ি ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় এ বৈঠক। এতে যোগ দেন স্থানীয় জনপ্রতিনিধি, সেনাবাহিনী ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, হেডম্যান, কারবারিরা। বৈঠকে বর্মাছড়ি এলাকায় সেনা ক্যাম্প স্থাপনের বিরোধিতা করে পাহাড়ি আদিবাসীদের পক্ষ থেকে বিভিন্ন যুক্তি তুলে ধরা হয়।
আমরা বলবো যে আমাদের নিরাপত্তা তো আছে অলরেডি, আপনার পাশাপাশি শুকনাছড়ি ক্যাম্প আছে, এদিকে কিরাম ক্যাম্প আছে, আর তারা তো সপ্তাহে অন্তত দু একবার এখানে পেট্রোলিং করে। তো এখানে তো অনিরাপত্তার কোনো ইয়ে না। আমরা তো তাদেরকে সরাসরি বলি যে আমরা যদি কোনো ধরনের অনিরাপত্তায় ভুগি বা অনিরাপদ মনে করি, আপনাদেরকে এই হ্যালো করবো, অন্তত হ্যালো যুক্ত মিনিটের মধ্যে খবর পাওয়া যায়। তো।
গেলে আমরা তো শান্তি সম্প্রীতি চাই। এর আগেও তো এখানে এরকম ঘটনা হয়নি, এরকম আমাদের এই বর্মাছড়িতে আগে এরকম অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়নি। আমাদের বর্মাছড়ির পরিবেশ শান্ত ছিল। আমরা শান্ত চাই, আমরা শান্তিতে থাকতে চাই, সম্প্রীতি চাই, আমরা সবাই শান্তিতে বসবাস করতে চাই।
আমরা বয় করে আমাদের একটা আতঙ্ক আছে, কেন পাহাড়িদের আতঙ্ক, আতঙ্ক কিভাবে আতঙ্ক, ছেলে মেয়েরা এখানে রাত হয়, রাত হোক দিনে হয় চলাচল সব আমরা এখানে শান্তিতে আছে। আমরা সবচেয়ে নারীদেরকে নিয়ে আমরা আতঙ্ক।
বলা হয়, সন্ত্রাস দমনে সেনাবাহিনীকে সর্বাত্মক সহযোগিতা প্রদানে তারা প্রস্তুত রয়েছেন।
পরে স্থানীয়দের সাথে আলোচনার পর বর্মাছড়ি থেকে সেনা চৌকিটি অন্যত্র সরিয়ে নেওয়ার কথা জানান সেনা কর্মকর্তারা। বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী বদ্ধপরিকর। এলাকায় সাম্প্রদায়িক ইস্যু সৃষ্টির মাধ্যমে শান্তি ও স্থিতিশীলতা যাতে কেউ নষ্ট করতে না পারে সেজন্য সেনাবাহিনী তৎপর থাকবে বলে জানান সেনা কর্মকর্তারা।
এই গত চব্বিশ অক্টোবর এখানে এই ট্রুপস এই লোকেশনে অবস্থান করার কারণে এখানে সশস্ত্র গ্রুপ ইউপিডিএফ তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গুজব রটিয়ে তারা এই এলাকার সাধারণ মানুষজনকে নিয়ে মিছিল এবং একটা সমাবেশের আয়োজন করে এবং উক্ত মিছিলটি অস্থায়ী ক্যাম্পের যে চেকপোস্ট এখানে আসে এবং তারা একটি সম্মানিত জিওসি মহোদয় চব্বিশ পদাতিক ডিভিশন বরাবর একটি স্মারকলিপি প্রেরণ করেন। এই স্মারকলিপিতে তাদের যে সমস্যাদি, তাদের যে উদ্বেগ তারা প্রকাশ করেছেন এবং আমাদের এই সম্মানিত জিওসি মহোদয় চব্বিশ পদাতিক ডিভিশন তাদের এই স্মারকলিপি সুবিবেচনায় নিয়েছেন এবং সে অনুযায়ী আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এরই প্রেক্ষিতে আমরা বর্তমানে যে অবস্থানে অবস্থান করছি বা আমাদের ট্রুপস যেখানে অবস্থান করছে, এই অবস্থানটা আমরা পরিবর্তন করে আমরা বিকল্প অবস্থান থেকে আমাদের যে এই এলাকার আভিযানিক কর্মকাণ্ড এটা আমরা পরিচালনা করব। সেনাবাহিনী সবসময় জনসাধারণের সাথে ছিল, সাথে থাকবে এবং সাধারণ জনগণের সমস্যা করে সেনাবাহিনী কখনো কোনো কার্যক্রম করে না।
এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এর আগে আঠাশে সেপ্টেম্বর খাগড়াছড়ির রামসু বাজারে ইউপিডিএফ সন্ত্রাসীরা গুলি করে তিনজনকে হত্যা করে। এ সময় সেনা সদস্যদের উপরও তারা হামলা চালায়। এ প্রেক্ষিতে আইন শৃঙ্খলা উন্নয়নে ব্যাপক অভিযান শুরু করে সেনাবাহিনী। এর অংশ হিসেবে বর্মাছড়ি এলাকায় অস্থায়ী পেট্রোল বেস স্থাপন করা হয়, যা বন বিভাগের সংরক্ষিত বনাঞ্চলে অবস্থিত। পাহাড়ের সশস্ত্র সন্ত্রাসীরা স্থানীয় একটি বৌদ্ধ বিহারের জায়গা দখল করে ক্যাম্প স্থাপন করা হচ্ছে এমন গুজব রটিয়ে ওই এলাকায় পাহাড়িদের উত্তেজিত করার চেষ্টা করে। এর অংশ হিসেবে গত চব্বিশে অক্টোবর স্থানীয় আদিবাসীরা অস্থায়ী ক্যাম্পটি সরিয়ে নেওয়ার দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করে সেনাবাহিনীর কাছে। সেনাবাহিনী প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, ইউপিডিএফ নেতা প্রসিদ্ধ বিকাশ খিসা সেনাবাহিনীর অভিযানকে বিতর্কিত করতে আর্য কল্যাণ বিহারের একটি ধর্মীয় অনুষ্ঠানকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার উদ্যোগ নেয়। বিষয়টি জানাজানি হওয়ার পর সেনাবাহিনী দ্রুত সমস্যার সমাধানের উদ্যোগ নেয় এবং স্থানীয় আদিবাসীদের সাথে বসে বর্মাছড়ি থেকে অস্থায়ী ক্যাম্পটি সরিয়ে নেওয়ার ঘোষণা দেয়।
তবে ক্যাম্পটি সরিয়ে নিলেও সন্ত্রাস দমনে দুর্গম পাহাড়ি এলাকায় অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। পাহাড়ে যে অস্থিতিশীল পরিবেশ তৈরির যে চেষ্টা চলছে তা নির্মূলে বাংলাদেশ সেনাবাহিনী যথাযথ ভূমিকা পালন করবে এবং পাহাড়ে বসবাসকারী আদিবাসীরাও সেক্ষেত্রে সহযোগিতায় এগিয়ে আসবে। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।